গোবিন্দ নাম শ্রী মধুসূদ ওলাকে একটু ডেকে দিল নানা ওদিকে তাকাবার দরকার নেই এই যে আমার এত ভক্তরা গান বাজনা করছে হরিনাম সংকীর্তন করছে আর আমারই ছেলেটা দেখো আসেনি ঘরের মধ্যে বসে আছে আমি কিন্তু লীলায় প্রবেশ করে গেছি সব আস্তে আস্তে প্রবেশ বলবো এই বুঝতে পারেন না বলেই তো সংসারে এত কন্ডগোল একবার বুঝে গেছেন মানে এবার এদিকে তাকাল আর কোনো অসুবিধা নেই তাহলে এই বোঝাটার একটু ঠিক করে নিলে সংসারে আর কোন অসুবিধা হবে না গোপাল গোবিন্দ নামিধরি গোপীনাথ মদন মোহন গিরিধরি গোপীনাথ মদনমোহন গিরিধরি গোপীনাথ মদন মোহন গিরিধরি গোপীনাথ মদনমোহন দক্ষিণের রাজ্য রাজ্যটার নাম মহা মহারাষ্ট্র চন্দ্রভাগা নদীর তীরে পান্দারপুর নামে একটা গ্রাম আছে সেখানে একটা মন্দির আছে সেখানকার ভগবান সেখানকার সেই মন্দিরের প্রধান দেবতা হলেন ভগবান বিপিটল দেব একটা ইটের ওপরে ভগবান দাঁড়িয়ে আছে আজও দাঁড়িয়ে আছে মহারাষ্ট্র রাজ্যে চন্দ্রভাগা নদীর তীরে পান্দারপুরে বিপিটল দেবের মন্দির কত হাজার হাজার ভক্ত যায় এই বিট্টল দেবের নাম আমি একটা বলে যাচ্ছি বাবা প্রতিদিন ঘুম থেকে উঠে যদি বিট্টল দেব বিট্টল দেব বিট্টল দেব এই তিনবার যদি বলা যায় উচ্চারণ করা যায় আপনার সারা দিনে বিপদ আপদ ঘটবে না সেই চন্দ্রভাগা নদীর তীরে এক ভক্ত রয়েছে এক ব্রাহ্মণ তার বাড়িতে হরিরাম সংকীর্তন হচ্ছে হরি হর হে নব কৃষ্ণ যাদম হরি হে নম কৃষ্ণ যাদবাই নম হরি হরাই নম কৃষ্ণ যাদবাই নম হরে হরয় নম কৃষ্ণ যাদবাই নম আবার যাদবায় মাধবায় কেশবায় নম যাদবাই মাধবায় কেশবায় নম গোপাল গোবিন্দরাম শ্রী মধুসূদন গোপাল গোবিন্দরাম শ্রী মধুসূদন গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন আবার গিরিধরি গোপীনাথ মদন মোহন গিরিধরি গোপীনাথ মদন মোহন শ্রীকৃষ্ণ চৈতন্যয়ন দ্বৈত সীতা শ্রীকৃষ্ণ চৈতন্য দৈত সীতা শ্রীকৃষ্ণ কৃষ্ণ চৈতন্যয় দ্বৈত সীতা ছেলেটার নাম হচ্ছে পুন্ডরী ব্রাহ্মণ সারাদিন জজমানি করে আর একমাত্র ছেলে পুণ্ডরী উচ্চশিক্ষায় উচ্চ শিক্ষায় শিক্ষিত করে একটা সম্ভ্রান্ত পরিবারের মেয়ের সঙ্গে বিবাহ দিয়েছে সম্মান্ত পরিবারের মেয়েরা মা আজকাল উচ্চ শিক্ষিত মেয়েরা কি হবে হরিনাম কীর্তন করবে অত সোজা না দুঃখের কথা আর কি বলবো নিজের বাড়ির কথা বললে আবার বিপদ দরকার নেই বাবু আবার ইউটিউব করতে এসছে অনেক দূর থেকে সমাজে প্রচার হয়ে যাবে আমার মৃত্যুর পর আমাদের বংশ থেকে এই কীর্তন শব্দটা হয়তো উঠে যাবে আর কেউ কীর্তন করবে না ভাবলে খুব কষ্ট হয় যাই হোক উচ্চ মেয়ের সঙ্গে বিবাহ দিয়েছে উচ্চশিক্ষিত মেয়ে ছেলেকে তো কীর্তন করতে দেয় না আই চলে সোফারে এসো দিন রাত তোমার বাবা এই সব অশিক্ষিত লোকগুলোকে নিয়ে খালি হরি নাম হরি নাম করবে দুই হাত তুলে হরি নাম হরি নাম করবে ছেলে ঘরে ঢুকতে যাচ্ছে বাবা ডাকছে ফোনরে খকা তোকে আমি পড়াশোনা শিখিয়েছি তুই পড়াশোনা শিখে রাজদরবারে চাকরি পেয়েছিস তোকে আমি উচ্চ ঘরে উচ্চ শিক্ষিত মেয়ের সঙ্গে বিবাহ দিয়েছি এত ভক্তরা রয়েছে তুই তাদের সেবা করবি কোথায় তা না করে তুই ঘরে চলে যাচ্ছিস বাবা একটু আয় সবার সঙ্গে দুই বাহু তুলে হরিরাম কর আর শোন বৌমাটাকে নিয়ে আসিস কিন্তু হলো মাথায় অবস্থা খারাপ যেই বলেছে বৌমাকে নিয়ে আসিস বললো বাবা বৌমাকে আমি আনতে পারবো না তুমি বলছো আমি নিজে বসে বসে এখানে তোমাদের সঙ্গে কীর্তন করব না না বাবা একটু বৌমাকে নিয়ে বৌমাকে বলছে বাবা আমি চেষ্টা করছি তোমরা হরিনামটা চালিয়ে যাও ঘরে গেল গিয়ে বলল সুদেশ না সুদেশ আমার বাবা বড় শখ ছিল তোমার সঙ্গেই আমার বিয়ে দিয়েছে তুমি একটু চলো ভক্তদের মাঝে বসে থাকবো অন্তত সুদেশনা বলল আমি এত পড়াশোনা শিখেছি কি ওই সব সঙ্গে বসে বসে কীর্তন করবো কীর্তন করবো তাহলে আমি তোমাকে ছেড়ে চলে যাব দেখো সুদেশনা আমি আমার বাবার একমাত্র পুত্র আমার তো বাবার মায়ের প্রতি একটা কর্তব্য আছে বাবা মায়ের বয়স হয়ে গেছে তাদের কথা একটু মেনে চলতে হবে আচ্ছা তুমি নাই বা করো অন্তত গিয়ে এই মন্দিরে একটা একটা স্তম্ভের পাশে গিয়ে অন্তত একটু বসে থাকবে বেশ আমি যেতে পারি কিন্তু বসে কীর্তন না হাতে তালি কিন্তু দেব না ঠিক আছে তুমি চলো অনেক কষ্ট করে মা বউটাকে রাজি করিয়ে আনলো মন্দিরের কাছে এনে একটা স্তম্ভের পাশে পিলিয়ারের পাশে বসিয়ে দিয়েছে চলুন এবারে আরেকবার কীর্তন করা যায়

শ্রী গুরু বৈষ্ণব ইষ্ণব ভাগবতার গীতা শ্রী গুরু বৈষ্ণব পদ ভগবতের গীতা শ্রী গুরু বো ইষ্ণব বলো ভাগবত আর গীতা শ্রী গুরু বৈষ্ণব পদ ভগবতরে গীতা হরে আনন্দে ভলোহরি ভজ বৃন্দম ভজ হরি ভজ বৃন্দব আস্তে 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 কি সুন্দর দেখো আমার এই ভক্তরা করে করতালি তাহলে দিচ্ছে দেখো কি ভালো লাগছে আর আমার বউমাটা বসে আছে দেখো করে করতালি আমার বউমাটা সবাই করে করতালি দিচ্ছে করে করতালি দিতে হবে কেন আমরা বাবা জেলায় জেলায় ঘুরছি কীর্তনের জন্য এই দক্ষিণ চব্বিশ পরগনা ঘুরছি অনেক মায়েরা এই সমস্ত বাচ্চাদের পরীক্ষা চলছে উচ্চ মাধ্যমিক চলছে এর আগে মাধ্যমিক খালি গানের শেষে আমার বাসায় এসে খালি বলে বাবাজি একটা কথা বলবো হ্যাঁ বলো বাবা মেয়েটা ছেলেটার পরীক্ষা হচ্ছে একটু হাতটা দেখে দাও যাতে আমার ছেলে মেয়ে কি করবে জানতে পারি দেখ হ্যাঁ সময়টা ভালো যাচ্ছে না কেউ বলছে সময়টা ভালো যাচ্ছে না একটু হাতটা দেখে দাও না বাবা শুনি যেত তুমি জ্যোতিষশাস্ত্র নিয়ে পড়াশোনা করেছো দেখ ওরে কিচ্ছু করতে হবে না জ্যোতিষীদের কাছে যাবি বড় বড় পাথর দিয়ে দেবে দেখবি মোটা মোটা টাকা নিয়ে নেবে বড় বড় মামা দুলি দিয়ে দেবে বড় বড় টাকা নেবে শুধু করে করতালি দিয়ে সকাল সন্ধে হরিনাম সংকীর্তন কর রেখা নিজে থেকেই চেঞ্জ হয়ে যাবে খারাপ সময় চলে গিয়ে ভালো সময় ফিরে আসবে একটু করে করতালি দেওয়া যাবে বৌমা আম মা দেব মনেছি অন দেব জ হরি ভজ বৃন্দাব আর দেব লোহরি ভজ বৃন্দাবো হনন্দ দেব লহরি ভজন দাবো আমার শিগুরু বো ইষ্ণপদে মজাই আমো শ্রী গুরু বৈষ্ণবপদে মজাই অব আবার শিগুরুবো কৃষ্ণপদে মজাই আমো শ্রী গুরু বৈষ্ণবপদে মজাই অব ঠাকুরের ঠাকুর আমার বৈষ্ণব ঠাকুর ঠাকুরের ঠাকুরি আমার বৈষ্ণব ঠাকুর আমার বৈষ্ণব ঠাকুর ঠাকুরের ঠাকুর আমার বৈষ্ণব ঠাকুর আমার কলি যুগ উদ্ধারিতে বৈষ্ণব ঠাকুর কলি যুগের উদ্ধারিতে বৈষ্ণব ঠাকুর কি ভালো লাগলো বৌমা কি সুন্দর হাত